আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সাগরপাড়া ধনিরামপুরে জমি দখল ঘিরে উত্তেজনা। সাত সকালে জমি দখল কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো সাগরপাড়ার ধনিরামপুর এলাকায়। স্থানীয়দের অভিযোগ, পুলিশের সামনেই জমি দখলের চেষ্টা চলে। পরে ঘটনাস্থলে পুলিশ উল্টে মহিলাদের ওপর মারধর করে বলে অভিযোগ ওঠে। ঘটনায় সিভিক ভলেন্টিয়ারের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে। স্থানীয়দের দাবি, সিভিক ভলেন্টিয়ারদের হাতে বড় বড় বাঁশ নিয়ে তৎপরতা দেখা যায়, যা নিয়ে ক্ষোভে ফেটে পড়তে দেখা যায় এলাকার মানুষ এবং বাসিন্দাদের। পরিস্থিতি ঘিরে এলাকায় উত্তেজনা চরমে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আবার বাইরে গেলেন।
এদিকে আয়। এদিকে ঢুকে এদিকে যা, আমার ভয় লাগছে। তোর আব্বাকে বলবো দূরে থাক, ও যা হবে হবে। পুলিশ আসিস তো, তোর আব্বাকে বল ওদিকে যেতে, বল ওদিকে।
এই ভিডিও করা আছে, ভিতরে যা, ভিতরে যা, ভিডিও করো।
ভিডিও।
নাই।
আমরা তো সেই হলে তো মানে মানুষ দিতে হলো, পরে মানুষ দিতে হলো।
ছবি দিতে হবে।
ও দেখতে হবে না।
ওদের এক একজনকে ধরেছে পুলিশে?
হ্যাঁ, তিনজনকে ধরেছে।
ধরে এসছে।
সেখান থেকে উঠছি, উঠে রাস্তাতে উঠছি তো আমার বাড়ির সামনে ভ্যানে করে ইসাতে বাসানে পুঁততে গেছে।
কারা?
শামসুদ্দি, দশরথ আর ওই মহি আরও 10-15 জন এসে ঘিরতে লেগেছে। আমি আমার বাধা দিতেছে, আমাকে এসে পিছন থেকে এসে মারতে গেছে, হাসি দিয়ে লাঠিতে মারতে লেগেছে। আমি ধরতে গেছি, গলাতে মারতে ধরতে আমি আমার হাতে মারিয়ে দিয়েছে খুব।
জমিটা কার?
আমার রহিম জলিল আর ফজলু আর ফুলসার আমির, এই ছজনের জমি।
সকালবেলা ওরা কি করতে এসেছিল?
ওরা দখল করতে এসেছিল জোর করে।
তো আপনার হাতে আঘাত করলো কে?
ওই দশরথ।
কিভাবে?
এমনি আসে পিছন থেকে মারতে লেগে গেছে। আমি ঘুরে তাকাচ্ছি তো হাসে খুব, এমনি হাসে ধরেছি আমি এভাবে চাপি।
থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, আগে দুবার এসেছি।
আজকে জানাবেন অভিযোগ আবার?
হ্যাঁ, আজও জানাবো।
আপনাদের জমি জোর করে দখল করছে?
হ্যাঁ, জোর করে চলে এসেছে।
ওদের কি জমি আছে ওখানে?
আছে, পিছন পাবে।
পিছনে আছে।
হ্যাঁ, সম্মুখ দখল করছে সে।
সামনে।
ফোন দখলের জন্য, তাই তো?
হ্যাঁ, ও আগে যা পাইতো তাকে তো বেশি বেশি নিয়ে গেছে আমার ফুপু।
আপনাদের কয়জন আগে মেরেছে?
আমাদের চারজনকে মেরেছে।
আপনার নাম?
আমরা রহিম শেখ।
বাড়ি?
ধনিরামপুর ধোয়াপাড়া।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।